হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করতে চলে এলাম। তো তার জন্য আমি এখানে দেখো ছোট ছোট বাটা মাছ নিয়েছি। তো সেটাকে আমি নুন এবং হলুদ মাখিয়ে নিলাম। তারপর আমি মাছগুলোকে ভাজতে শুরু করলাম। তো মাছগুলো আমি এখানে ভালো মতো করে প্রথমে ভেজে নিয়েছি। তো দেখো আমার মাছগুলো ভাজা হয়েই গেছে, এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। তো তারপর আমি ওই কড়াতে তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো সেখানে আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচিগুলো আমি ভালো মতো ভেজে নেব একটু লাল লাল করে। তো ভাজা হয়ে গেলে তারপর আমি পোস্ত বাটা দিয়ে দেবো। যেহেতু এই রেসিপিটা আমি পোস্ত দিয়ে বানাচ্ছি। তো দেখো এখানে তারপর আমি মিক্সিতে একসাথে পোস্ত এবং লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। তো তারপর আমি দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো হলুদ এবং নুন দিয়ে দিচ্ছি। তো তারপর পোস্তটার সাথে ভালো মতো নাড়াচাড়া করে নেব। তো পোস্তটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটু সামান্য জল দিয়ে দেব পোস্তটাকে কষানোর জন্য। তো ভালো মতো দেখো আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই জলটা শুকিয়ে এলেই তারপরে দেখো আমি এবার ফাইনালি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তো যেহেতু এটা পোস্ত বাটার, সেহেতু আমি এখানে বেশি জল দিইনি, এটা বেশি জল দিলে ভালো লাগবে না, পাতলা হয়ে যাবে। তো তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম। তো তারপর 4 মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো আমার মাছের ঝোল প্রায় রেডি। তো নামানোর আগে আমি ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। তো পোস্ত বাটার জিনিসে একটু কাঁচা তেল না দিলে ভালো লাগে না। তো আমি একটু নামানোর আগে ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দিলাম। তো তারপর এটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমার তো এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। তো দেখো আমার একদম মাছের ঝোল রেডি। এবং কেমন হয়েছে রেসিপিটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো তাহলে, টাটা।